গাইস, বহুত মনে করবেন যে এটা একটা এডিট করা ভিডিও, কিন্তু না, একদম সত্য কথা। থাইল্যান্ডের মধ্যে এমনই একটা আচরিত এক্সপিরিয়েন্স নিলাম, টাইগারের সাথে ভিডিও করলাম। ও মাই গড!
ওকে।
এই যে আমার পাশে জাহিদ ভাই আছে, জাহিদ ভাই দেখলাম বাঘ শুইছ।
কিন্তু আসাম আসামিজ ক্রিয়েটর আছে ভিতরে তোমার জাহিদ ভাই লাগছে।
হ্যাঁ দেখলাম তো, তুমি তো তুমি তো ডরাইলে দেখলাম, পাঠা লাগবো নি, তুমি তো থরথরে কাঁপতে কাঁপতে গেলা
বুকুত বুকে বুকে পাঠা লাগবো, পাঠা ওকে পাঠা নাই তো, কেউর পাঠা নাই। কাপছি তাও পাঠা আছে, তাও ভিতরে গেছি।
গেছো।
ওনাদেরকে কেউ পাঠা নাই, যে প্যান্ট পিনছে পাঠা নাই, ওনার তারও পাঠা নাই, কিন্তু পাঠা নেই, এনাদেরকে পাঠা নাই।
এই যে এই যে বাঘ যে একটু শুয়ে আইলাম, এই বাঘ শুইতে আমাকে কত টাকা গেল আমাকে ইন্ডিয়ান রুপিসে?
বহুত দুইশো পঞ্চাশ থাই ভাট।
থাই বার্ড,
আমরা কনভার্ট করার টাইম নাই, এখন আমরা ভিতরে ঢুকবো, তো কনভার্ট করুক অডিয়েন্সে।
রাইট। হ্যাঁ, দুইশো পঞ্চাশ থাই বার্ডে কত হয় কমেন্টে জানান।
ওকে,
আর বাঘ শুয়ে দেখছি আলাদা একটা ফিল, ভিডিওটা ধামাকাদার শেয়ার করেন, হবো তো।
শেয়ার না করলে শেয়ার হবো। চলো, হ্যাঁ ভালো লাগছে, থাইল্যান্ডে আছি ভাই।
উল্টা বসো গা, উল্টা বসো গা। বড়িয়া। থাইল্যান্ডের মধ্যে বাঘের কি খাওয়ায় এইটা আমি জিগামো, এখানে আসেন। What is this?
আমার
Chicken.
Yes.
হ্যাঁ, খালিয়া খালিয়া। গাই জীবন ভর আমরা বাঘ ফাঁকে থেকে দেখছি, চিড়িয়াখানায় যাই না বহুত ফাঁকে থেকে বাঘ দেখা লাগে, কিন্তু থাইল্যান্ডে এমনই শিকারি শিকারি বাঘ আছে, সেই বাঘ গুনারে শুয়ে দেখুন যায়। ওখানে যে ভিডিও করা হারম, ফটো তোলা হারম, একদম বাঘের সাথে বইয়ে। তো আমি সব কিছু আপনাকে দেখাইতেছি, তো এই জন্য টিকিট কাটন লাগবো। তো গাইস, এর জন্য এক্সট্রা টিকিট কাটন লাগবো, যেটা two hundred fifty Thai baht এখানে আমার দেওয়ান লাগবো। Welcome. তো এই যে দেখতেছেন আমি টিকিট নিলাম two hundred fifty Thai baht দিয়া। বুড়ি রেজিস্টার দিছ?
Come, ơi. That side. Sit down.
আচ্ছা,
Touch him. Look camera, look camera.
কি ফিল,
Look camera here.
Zoom করো। ওই কামড় দিব নাকি?
Eh?
এই
Okay.
ডরাইছি। Thank you. তো গাইস, আসামের মধ্যে বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে এমন কোনো মানুষ নাই বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার নাই যেরকম করে বাঘ শুয়ে ভিডিও করে। তো থাইল্যান্ডে ইয়ে মানে আচরিত একটা ফিল নিলাম, যেটা হইলো বাঘ নিজে হাতে টাচ করে মানে ফিল নিলাম আলাদা একটা, ভালো লাগছে আর কি। এই যে আমার পাশে জাহিদ ভাই আছে, জাহিদ ভাই দেখলাম বাঘ শুইছ।
কিন্তু আসাম আসামিজ ক্রিয়েটর আছে ভিতরে তোমার জাহিদ ভাই লাগছে।
হ্যাঁ দেখলাম তো, তুমি তো তুমি তো ডরাইলে দেখলাম, পাঠা লাগবো নি, তুমি তো থরথরে কাঁপতে কাঁপতে গেলা
বুকুত বুকে বুকে পাঠা লাগবো, পাঠা ওকে পাঠা নাই তো, কেউর পাঠা নাই। কাপছি তাও পাঠা আছে, তাও ভিতরে গেছি।
গেছো।
ওনাদেরকে কেউ পাঠা নাই, যে প্যান্ট পিনছে পাঠা নাই, ওনার তারও পাঠা নাই।
Shahjamal ভাইয়ের আগে গেছে জাহিদ।
আমি আপনার কাছে আগে, কিন্তু পাঠা নেই, এনাদেরকে পাঠা নাই।
আচ্ছা, এই যে এই যে বাঘ যে একটু শুয়ে আইলাম, এই বাঘ শুইতে আমাকে কত টাকা গেল আমাকে ইন্ডিয়ান রুপিসে?
বহুত দুইশো পঞ্চাশ থাই ভাট।
থাই বার্ড,
আমরা কনভার্ট করার টাইম নাই, এখন আমরা ভিতরে ঢুকবো, তো কনভার্ট করুক অডিয়েন্সে।
রাইট। হ্যাঁ, দুইশো পঞ্চাশ থাই বার্ডে কত হয় কমেন্টে জানান।
ওকে,
আর বাঘ শুয়ে দেখছি আলাদা একটা ফিল, ভিডিওটা ধামাকাদার শেয়ার করেন, হবো তো।
শেয়ার না করলে শেয়ার হবো। চলো।
হ্যাঁ, বড়িয়া। Okay, uh, where are you from, ma'am?
Uh, Japan.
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 Uh, what's your good name?
Uh, あかり、あかり。
Name, name. Akari.
はい。
Okay, nice to meet you.
Nice to meet you.
Okay. <laughs> Uh, do you know Facebook page, YouTube channel?
No.
YouTube channel, do you know?
No, I don't know.
Why?
<laughs>
I have a YouTube channel, uh, Facebook page.
Uh-huh.
Do you know Facebook?
No. I no no I know I know I know I know but I don't have Facebook.
Uh, Instagram.
Yes, I have.
Uh, good, good. Uh, what's your good name?
<laughs> Haruki.
Haruki.
Yeah.
Okay, nice to meet you.
Yeah, nice to meet you too.
Nice to meet you too.
Okay.
<laughs> Where are you from?
I am from India.
India.
India, right.
Oh.
Uh,
Okay.
<laughs>